আজকে গণনার দিন, আপনারা সকলেই জানেন। এই পার্টি অফিসে আজকে আমাদের ছেলেরা এখানে খবর টবর দেখে দুপুরে খাওয়া দাওয়ার জন্য বাড়িতে গেছে। একটু আগে আমরা খবর পেলাম যে তৃণমূলের কিছু দুষ্কৃতী এসে পার্টি অফিসে ভাঙচুর টাংচুর চালাচ্ছে। আমি সঙ্গে সঙ্গে আইসি সাহেবকে জানাই, আইসি সাহেব সঙ্গে সঙ্গে স্টেপ নিয়েছেন এবং ওনারা এসছেন। আমরা এসে দেখি যে ঘরের দরজা, জানালা, চেয়ার, টিভি যা কিছু ছিল সমস্ত ভেঙে তছনছ করে করে রেখেছে।
কে ভাঙলো একটু কিছু বলতে পারবেন?
এটা এই মুহূর্তে আমি নাম জানি না, আমি একটু খবর নিয়ে দেখছি। আমাদের পার্টি অফিসের উল্টো দিকে একটা সিসি সিসিটিভি আছে, ওইখান থেকে আমি ছবি নিয়ে তারপরে আমি আপনাকে বলতে পারবো যে কারা এই কাজ।
এই পার্টি অফিসটার নাম কি?
নসরতপুর বিজেপি party office.
আপনি কি পদে আছেন?
আমি এখন বর্ধমান পূর্ব তথা সাংগঠনিক কাটোয়া জেলার সম্পাদকের দায়িত্বে।
আপনার নাম?
বিপ্লব বসাক।
কোন থানা এটা?
এটা নাদনঘাট থানা।
থানার অফিসার এসছিলেন? কি বলে গেলেন?
হ্যাঁ, থানার থানার বড়বাবু নিজেই নিজেই এসেছিলেন, বললেন যে আপনি কম কমপ্লেন দিন, আমরা অ্যাকশন নেব এবং এখানে পুলিশ পিকেট থাকবে।
কি কি আপনাদের ক্ষয়ক্ষতি করে গেল?
এখানে একটা টিভি ছিল, টিভিটা ভেঙেছে।
হুম হুম
টিভির সাথে যেটা আমাদের চেয়ার আছে এবং ওই দরজা ভেঙে ঢুকেছে এবং ঘরের যতগুলো জানালা ছিল সেগুলো ভেঙেছে, ঘরের ভেতরে যতগুলো চেয়ার ছিল সমস্ত কিছু ভেঙেছে। এবং আমাদের অফিস লাগোয়া আমাদেরই একজন কর্মী ওইখানে সেলুন করে খায়, তার সংসারটা চলে, তার সেলুনের ভেতরে ঢুকে তালা ভেঙে তার সেলুনের ভেতরে ঢুকে সমস্ত সেলুনের কাঁচ ফাঁচ তছনছ করে দিয়ে ভেঙে ভেঙে দিয়ে গেছেন তারা।
সেলুন মালিকের নামটা?
অনিল দাস,
আচ্ছা, আপনার নাম?
বিপ্লব বসাক।